হে গাইজ, আসসালামু আলাইকুম। Eushas Family Vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে নতুন আরেকটি জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার মেয়েকে বরই কুরিয়ার করে পাঠাবো। এদিকে আমার মেয়ে বড়ইয়ের জন্য পাগল হয়ে গেছে। ও তো আমাদের বাসায় নাই, আপনারা দেখছেন, ও শ্বশুরবাড়ি চলে গেছে। এখন বলতেছে যে আম্মু বড়ই এদিকে শেষ হয়ে যাচ্ছে, আমাকে বড়ই দাও না, পাঠাও না। তো আজকে চিন্তা করতেছি যে কুরিয়ার করে কয়টা বড়ই পাঠিয়ে দিব। তো এখন আমরা বড়ই পারবো, আমাদের সাথে থাকেন, দেখুন কিভাবে আমরা বড়ইগুলি পারতেছি। এদিকে আমার বড়ই সব পাইকা গেছে, আমার মেয়ে আবার কাঁচা বড়ই খাইতে চাইছে। পায়রা দাও, আসো আসো। তো আপুরা আপনাদের ভাইয়াকে বলতেছি পায়রা দিতে, আমি বড়ই পারতে কষ্ট হইতাছে, অনেক বড় একটা কোটা। আর ওদিকে আমি বলতেছি যে কয়টা বড়ই পায়রা দাও, আসতেছে উনি পায়রা দিবে, দেখেন।
দাও আমার কাছে দাও। এটা আমি তোমার কাজ করতাম না, আমার মেয়ের জন্য বলতেছো দেখি আমি বড়িগুলো পেরে দিচ্ছি আর কি।
তো আপুরা এখন বিকাল হয়ে গেছে, এখন আসর আজান পড়তেছে, আর বড়িগুলো আমি টুকাইতেছি, আপনারা একটু দেখতে থাকুন। আর দেখুন বড়িগুলো অনেক বড়ই পড়ছে। আর এদিকে হচ্ছে আমি কাঁচা বড়ই বেশি পেরেছি, কারণ আমার মেয়ে কাঁচা বড়ই খাবে, পাকা বড়ই খায় না। পাকা বড়ইগুলি ওর ননাস আছে, ননাসকে দিয়ে দিবে, আর কাঁচাটি আমার মেয়ে খাবে। তো এদিকে হচ্ছে অনেক বড়ই পড়ছে, অনেক বড়ই একটা একটা টোকানো সম্ভব না, তাই আমি ঝাড়ু দিয়ে একসাথে দলা করে তারপর উঠায় নেব। তো আপুরা আমার বড়ই পাড়া শেষ। বড়ই পাড়তে অনেক কষ্ট হয়েছে, আর একা হাতে টুকাইছি অনেকগুলি বড়ই। আর আমার মেয়ের জন্য আমি কষ্ট করতে পারি, আগ থেকেও করি। আর আমার মেয়ে যখন বলছে মেয়ের জন্য তো সব মায়েরাই কষ্ট করতে চায়, আমিও চাই, আমিও করি। আর আমার মেয়ে আমার কাছে একটা জিনিস চাইতে দেরি হয়, আমি দিতে দেরি হয় না। এই হচ্ছে আমার মানে আগ থেকেই অভ্যাস। আর এখন বিকাল হয়ে যেতেছে, এখন আমরা বড়িগুলি প্যাকেট করে কুরিয়ার করতে যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কি করি।
তো আপুরা এদিকে হচ্ছে আমার বড়ই পাড়া শেষ। এখন বড়িগুলি আমি কার্টুনের ভিতরে রাখতেছি, আর এগুলি নিয়ে তারপর আমরা কুরিয়ারে যাব, কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর কালকে আমার মেয়ে বড়ই পেয়ে যাবে আর খাইতে পারবে। আর আমাদের ঘরে হচ্ছে দেখেন বিচ্ছু বাহিনীর অভাব নেই। এ হচ্ছে এই যে এ হচ্ছে আমার পিচ্ছি একটা নাতি, কান্দা দিছে নিলয়, আসো আসো। আর এই যে বড় একটা নাতি দেখেন, বড় নাতিটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে পছন্দ করতে পারেন।
বড় একটা নাতি,
এই দেখেন বিয়ে করায় দিব কিন্তু, আর একটা বউ সুন্দর বউ পাইলে দেখবেন আপনারা আমার নাতির জন্য।
বিয়ে করায় দেন।
তো আমার সাথেই থাকেন, আমি প্যাকেট করি।
বস একটু না
বসে তো না।
আর করে দে।
তো এই যে আমার প্যাকেট করা শেষ, এখন আমরা বের হয়ে যাব কুরিয়ারের উদ্দেশ্যে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। হয়েছে। তো এখন হচ্ছে আমরা বের হয়ে গেছি কুরিয়ারের উদ্দেশ্যে। আর এখানে মিশুক নেই, সামনে মিশুক পাওয়া যাবে, তো আমরা সামনের দিকে যাচ্ছি। আর এদিকে হচ্ছে এ হচ্ছে আমার বোনের ছেলে, ওর নাম হচ্ছে আয়ান। আয়ান, তুমি আমার চ্যানেল সম্পর্কে কিছু বলো দর্শকদের।
আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছে,
আশা করি ভালো আছেন। আমার আন্টির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন সবাই এবং পাশে থাকবেন।
সাবস্ক্রাইব এবং পাশে থাকবে। ওকে, তো আমরা হচ্ছে মিশুক পাইতেছি না, আমরা হাইটে হাইটে যাইতেছি। আমার সাথে আমার হাজবেন্ড আছে। আমার হাজবেন্ডের হাতে কিন্তু এই যে বড়ির প্যাকেটটা দেখেন। তো আমরা মিশুকে উঠে গেছি, আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। তো আজকে হচ্ছে শুক্রবার, সব দোকানপাট বন্ধ দেখতেছেন। আর দোকানপাট খোলা থাকলে অনেক সুন্দর দেখা যাইতো, কোন দিকে কি দোকান আছে বোঝা যাইতো। এদিকে হচ্ছে মানে স্বর্ণকারের দোকান, জুয়েলারি। সামনে হচ্ছে ফুলের দোকান, এদিকে হচ্ছে ফুলের দোকান। তো আপুর আমি রিক্সা থেকে নেমে গেছি, এখন যাব একটা কসমেটিকের দোকানে। আর মার্কেটে যখন আসছি তখন আমার মেয়ে বলতেছে যে আম্মু আমার দুটো ক্রিম লাগবে, আর ক্রিমটি আমরা কিনবো। আমাদের কিশোরগঞ্জ একটা বড় কসমেটিকের দোকান আছে, সেটা হচ্ছে সুগন্ধা, আর সেই দোকানেই আমরা যাচ্ছি। আর আমরা হচ্ছে এই দোকান থেকেই সবকিছু কেনাকাটা করি, আমাদের যা কসমেটিক লাগে আমরা এই দোকান থেকেই কিনি। তো আমাদের সাথে থাকেন, দেখেন। তো আপুরা, আমি সুগন্ধা থেকে সবকিছু কেনাকাটা করি। এখন দেখেন সুগন্ধার মানে মালিক ভাইয়ারা কি বলে।
মালিক না, আপনার কাছে ক্যাশ অন ডেলিভারি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা রমজানের প্লাস ঈদের। সবাই আসবেন শুভেচ্ছাতে, সরি সুগন্ধায়, এবং আপনাদের প্রয়োজনীয় সকল নিত্যদিনের জিনিসপত্র কেনাকাটা করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের সাথে থাকেন। তো এদিকে হচ্ছে কসমেটিকের দোকান, মানে এইদিকে হচ্ছে সবগুলাই কসমেটিকের দোকান। আর আমরা সব দোকান থেকেই কেনাকাটা করি না, আমরা সুগন্ধা থেকে কেনাকাটা করি। যা আমাদের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা সুগন্ধা থেকে কেনাকাটা করি। তবে আমাদের কিশোরগঞ্জ কসমেটিকের দোকানগুলো একটু দেখেন আপনারা, দেখেন। তো আপুরা, আমার ক্রিম কেনা শেষ, এখন আমরা কুরিয়ারে যাচ্ছি। তারপর মানে জিনিসগুলো আমার মেয়ের কাছে পাঠিয়ে তারপর আমরা বাসায় চলে যাব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকে। তো আমরা এসে গেছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো আমাদের সাথে থাকেন, দেখেন। এদিকে হচ্ছে বড়ই বেশি হয়ে গেছে, যার কারণে পাঠানো যাচ্ছে না। এখন বড়ই কিছু কমায় ফেলতেছি, মানে কুরিয়ারের ভাইয়াদেরকে দিয়ে দিতেছি, বলতেছি যে আপনারাও খান।
কোন দিকে তো ভালো পাচ্ছি
এই যে পাকনাটি রাখেন, পাকনাটি মজা, এই যে এই বড়িটি মজা।
তো মজা দিয়ে আপনারা পাঠান।
আমার না, আমার মেয়ে শুধু এই সবুজ বড়িটি ভর্তা খাইবো।
ওই যা লাগবে না, ওই না না আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরে রাখেন না, রাখো, আরে রেখে দেন, রেখে দেন, দিয়ে না লো কাগজটা আমার কাছে দাও।
আরে বেটা ভাগটাটি রাখছি বেটা, আমি বেটা তুই বেটা নিয়ে যাবে।
আরে রাখো দাও, ফাঁকনাটি সবটি দিলাও, ফাঁকনাটি। আমার ছেলে খাইবো এই সবুজ বড়িটি,
হ্যাঁ, কাঁচা বড় হয়েছে।
হ্যাঁ কাঁচা বড়ই চাইছে
এখানে কি লেখাপড়া করে?
না, শ্বশুর বাড়ি বিয়ে দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আর একটু নেন,
না লাগবে না, লাগবে না, লাগবে না, এগুলো উনি খাবেন না। আর সরেন আপনি, আমি প্যাকেটিং ব্যবস্থা এটা এইভাবে না, এইভাবে
ক্রিমটা দেন।
নেন।
এইভাবে। সেটা আমি কষ্টি ব্লক, কষ্টি ব্লক
এদিকে হচ্ছে কস্টিপ দিয়ে মোড়ানো হইতেছে, প্যাকেট করা শেষ।
কাউন্টারে বড় হয়েছে, একটু হেল্প করাই লাগে বেশি।
ধন্যবাদ।
আগে কোথায় আর কয়টা দিল হইলে।
না না না, এটা ভাঙ্গে গেলে তো খাইতে পারবো, সিদ্ধ এটা উপরে খাইবো।
হ্যাঁ, তো আপুরা এখন হচ্ছে মানে এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ভাইয়ারা আমার জন্য অনেক কষ্ট করছে। আর মানে আমরা যে একটা কার্টুন এনেছিলাম, এই কার্টুনটা বড় হয়ে গেছে, এটা পাঠাইলে মানে যে জায়গায় আমি পাঠাবো আমার মেয়ের বাসায়, ওই বাসা থেকে আরও অনেক দূরে যাবে, তো ওদের আনতে এটা কষ্ট হয়ে যায়। সেজন্য দোকানের ভাইয়ারা আমার জন্য কষ্ট করছে, কষ্ট করে প্যাকেটটা একটু ছোটো করছে, ছোটো করে যেন ওদের বাসার কাছেই যায় সেই ব্যবস্থাটা করে দিচ্ছে। তো এদিকে হচ্ছে আমার প্যাকেটটা কিন্তু কমপ্লিট, দেখেন অনেক কষ্ট করে করছে। তো এখন আমরা চলে যাব বাসায়, আর কি করবো, আর আমাদের কাজ নাই। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।